আসসালামু আলাইকুম, Thomina's কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য মুরগির মাংস রান্নার ভিডিও নিয়ে আসলাম। আমি এখানে সামান্য লবণ আর হলুদ দিয়ে মুরগির মাংসগুলোকে ভেজে নিব। হালকা বাদামি রঙ হয়ে আসলে মাংসগুলোকে একটি বাটিতে উঠিয়ে নিব। তারপর সামান্য কিছু তেল দিয়ে পেঁয়াজগুলো বাদামি রং করে ভেজে নিতে হবে। কাঁচা কাঁচা অবস্থায় যাওয়া যাবে না কিন্তু। ভালো মতো নেড়েচেড়ে আমি আবারও ভেজে নিব। তারপর 4টি শুকনো মরিচ, 4টা লং, একটি বড় এলাচ, 3টি ছোট এলাচ, 5টা কাবাব চিনি দিয়ে একটু ভালো মতো ভেজে নিব। ভেজে রাখা মুরগির মাংসগুলো ঢেলে 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লবণ দিয়ে ভালো মতো মাংসগুলোকে নেড়েচেড়ে নেব। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা দিয়ে আবারও খুব ভালো মতো মাংসগুলোকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মাংসগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে মাংসগুলোকে রান্না করে নিতে হবে। মাংসগুলো সিদ্ধ হয়ে আসলে এক চির লেবুর রস দিয়ে দিতে হবে। মাংস রান্না শেষে অবশ্যই লবণ ঝালটা চেক করে নেবেন। ঝাল এবং লবণটা নিজের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। বাস, হয়ে গেল আমার মুরগির মাংস কষা। ছিটা পিঠা, গরম ভাত, পোলাও কিংবা পরোটার সাথে খেতে খুব অসাধারণ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।